বঙ্গনারী রঙ্গ শোভা ছ দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। কেমন আছেন? নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো রয়েছেন। বিয়ের সিজন তো আসতেই চলেছে এবং তার জন্য আমরাও কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি শিবানীর পক্ষ থেকে। সঙ্গে রয়েছেন জীবনদা। দেখে নেবো আজকে প্রথমেই একটা লাল বেনারসি, লাল টুকটুকে একটা বেনারসি, ভীষণ সুন্দর, খুব গর্জিয়াস। কিন্তু একটু দামটা আন্দাজ করুন তো, এরকম একটা সুন্দর এক্সক্লুসিভ বেনারসির কত দাম হতে পারে? কি ভাবছেন? পাঁচ হাজার, ছ হাজার, যদি মিনিমাম রেঞ্জটাই আমি ধরি? না, একদমই না। আমরা আজকে একটু বাজেট কালেকশন আপনাদের দেখাচ্ছি। সকলের স্বাদ পূরণের চিন্তা থাকে শিবানীর, এবং আমরা সকলেই হয়তো সবসময় দশ বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে বেনারসিটা আমাদের সকলের জন্য অ্যাফোর্ডেবল নাও হতে পারে। তো সেই জন্য আজকে কিছু বাজেট কালেকশন, এটার দামটা জেনে নেবো।
এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ, ভাবতে পারছেন? এগারোশো পঞ্চাশ টাকায় একটা বেনারসি, এবং এইটা এত সুন্দর দেখতে যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন, ইভেন আপনার বিয়ের অনুষ্ঠানে, বিয়ের সেই বিশেষ দিনটিতেও কিন্তু আপনি পরতে পারবেন। পরের শাড়িটা খুব আনইউজুয়াল একটা কম্বিনেশন, একদম চকলেট ব্রাউন, তার সাথে লাল। যারা একটু আনইউজুয়াল কম্বিনেশনের শাড়ি পছন্দ করেন, দেখুন শাড়িটা কিন্তু খুব স্মার্ট একটা লুক রয়েছে শাড়িটাতে। একদম চকলেট ব্রাউন কালারের একটা ডুয়েল টোন আছে, হালকা ব্ল্যাক ব্ল্যাক সুতো গেছে, এবং তার সাথে লালটা যেন কমপ্লিমেন্ট করছে। লাল ব্লাউজ পিস রয়েছে, আঁচল এবং পাড়ের সাথে মানানসই, আর মিনে করা বুটি রয়েছে সারা শাড়িতে।
with with blouse piece.
হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো। অল ওভার কাজ করা রয়েছে ব্লাউজ পিসে।
এর দাম হচ্ছে তোমার চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ টাকা। এটাও ভীষণ সুন্দর একটা, মানে কাতান যে সিল্ক গুলো, কাতান সিল্কের মতো পুরোই এটা।
সেগুলো তো দশ বারো থেকে শুরু হয়, সেখানে আপনি কিন্তু এই রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এবং তার জন্য আপনাদের চলে আসতে হবে বাসন্তী দেবী কলেজের বিপরীতে শিবানীর যে গড়িয়াহাট শাখাটি রয়েছে, এছাড়াও হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখাতেও আপনারা চলে আসতে পারেন। উফ, কি সুন্দর, একদম লাইট মিন্ট কালারের একটা, একদম লাইট মিন্ট কালারের একটা বেনারসি, তার সাথে জাম কালারের পাড়। এটাও খুব সুন্দর, রিসেপশনেও আপনি যেরকম পরতে পারবেন, বা ধরো তোমার দিদির বিয়ে বা মাসির বিয়ে, সেক্ষেত্রে একটু নতুন নতুন শাড়ি পরা শুরু করেছো, সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু এটা খুব ভালো অপশন। এখন কিন্তু সব ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন কিন্তু এই ধরনের লাইট শেডই বেশি বেছে নিচ্ছে। এটা ব্লাউজ পিসটা প্লেনের মধ্যে রয়েছে।
এটা ব্লাউজ পিস,
এটা দামটা জেনে নেবো, চৌত্রিশশো দশ।
এটা আছে চৌত্রিশশো দশ।
অসাধারণ দেখতে একটা শাড়ি, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। পরেরটা চলে আসছি পৈঠানির যে ডিজাইন, তাই তো
হুম, মিনাগরের কাজ।
মিনে কাজের উপরে রয়েছে, একটু পৈঠানি স্টাইলটা এখানে আনা হয়েছে। একদম পাতা সবুজ কালারের ওপরে রয়েছে, গোল্ডেন জারির কাজ করা। নিচের দিকে প্লেন পেটাই জরির বর্ডার রয়েছে, আর আপার ইয়কে আর লোয়ার ইয়কে রয়েছে পৈঠানি স্টাইলের একটা বর্ডার করা। কিন্তু পৈঠানির যে ট্রেডিশনাল ডিজাইনটা হয় সেটা নয়, সেটা একটু আলাদা হয়, সেটা মোটিফের উপরে বেশিরভাগ ক্ষেত্রে হয়।
সেই তো,
এটা ফ্লাওয়ার মোটিফে আছে। এটা দামটা জেনে, এটা সেলফেই থাকছে ব্লাউজ পিসটা, ছ হাজার দশ।
এটা ছ হাজার দশ। হুম,
অসাধারণ দেখতে, একদম অন্য রকম এটা একটা কালেকশন। সাধারণত আমরা বেনারসির মধ্যে এই ধরনের ডিজাইনটা খুব একটা দেখে থাকি না। এর পরের যেটা শাড়িটা, এটা মিডনাইট ব্লু কালারের,
মেরুন, হ্যাঁ,
একদম মিডনাইট ব্লু বা নেভি ব্লু আমরা বলি। এই শাড়িটা বোধহয় আমি কিছুদিন আগে দেখলে আমি নিয়ে নিতাম, এত পছন্দ হয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর, কালারটা খুবই সুন্দর। এবং তার সাথে একদম পিওর গোল্ডেন জারিটা ইউজ করা হয়নি এখানে, কিন্তু একটা অ্যান্টিক জারির কালেকশন মানে কালারটা ইউজ করা হয়েছে। একটু কপারি স্টোন আছে, যে কারণে শাড়িটা আরো বেশি ভালো লাগছে। এটাও রানিং এ ব্লাউজ পিস রয়েছে,
এরকম পারে কাজ হবে হাতে।
হাতায় পাড়টা পড়বে আর কি।
টোটালটা অল ওভার এই বুটি, ছোটো বুটি।
অসাধারণ। ওই লাল নীল হলুদ সবুজের মানে সেই নীল থেকে বেরিয়ে গিয়ে একটু অন্যরকম ছোঁয়া যারা চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো অপশন। অনলাইনে যারা কেনাকাটা চার হাজার পঞ্চাশ, অনলাইনে যারা কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য বলবো এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু আপনারাও পেতে পারেন।
এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ দাম।
স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে হবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করব, আবারও আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হবে। খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।